হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসার সাথে আপনাদেরকে আজকে নতুন একটা রেসিপি দিতে চলেছি। এটা হচ্ছে কুরবানির ঈদের প্রথম রান্না করা মাংসটা, মানে প্রথমটা ছিল এবার কোরবানির ঈদের গরুটা যেটাই কোরবানি দেওয়া হয়েছে, সাথে একটা খাসি ছিল। আর এখানে হচ্ছে প্রায় বারো কেজির মতো মাংস নিয়ে নেওয়া হয়েছে, যেটা প্রথম রান্না করা হয় মাংস কেটে। সেটা প্রথমে হচ্ছে মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার তরল সেই পদার্থ না থাকে, যেটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, যদি ভায়োলেন্স থাকে তার জন্য, যদি আমি জানি না আসলে। তারপর এখানে এক এক করে সব মশলাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে, মানে ম্যারিনেট করার জন্য। হাতে মাখিয়ে, মানে কোরবানির যে প্রথম মাংসটা রান্না করা হয় কেটে, সেটা হাতে মাখিয়ে রান্না করলে এত বেশি মজা হয়। আমার আম্মু সবসময় হচ্ছে হাতে মাখিয়ে রান্না করে। এখানে প্রায় বারো কেজির মতো মাংস আছে। তারপর এখানে হাফ কেজির মতো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে বেশ অনেকগুলো এক মুঠো পরিমাণ এলাচ দিয়ে, তারপর এক এক করে বাকি সমস্ত প্রকার মশলা দিয়ে দেওয়া হবে। তারপর এখানে যাচ্ছে বেশ অনেকগুলো দারচিনি, যেটা ছোটোবেলায় এমনি খেতে আমার খুব বেশি ভালো লাগতো। তারপর হচ্ছে তেজপাতা, যেটাকে ধুয়ে তারপর দেওয়া হয়েছে। তেজপাতা আপনারা চাইলে একদম কুচি করে দিতে পারেন, এখানে ধুয়ে জাস্ট এমনিতেই দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে বেশ অনেকগুলো তিন থেকে চার চামচের টেবিল চামচ আর কি, মানে বড় চামচের বেশি হচ্ছে আদা বাটা। যেহেতু বারো কেজি এখানে, সেহেতু মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। তারপর রসুন বাটা দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে এখানে জিরা বাটা। জিরাটা আপনারা চাইলে বাটা দিতে পারেন অথবা চাইলে ভাজা দিতে পারেন। এখানে ভাজা জিরের গুঁড়ো বাটা দুইটাই কিন্তু ইউজ করা হয়েছে। তারপর ইউজ করা হয়েছে রসুন বাটা। গরু মাংস একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আগে একবার বলেছিলাম যে আদা বাটা এবং রসুন বাটার পরিমাণ কিন্তু একদম সমান সমান হয়। মুরগি মাংসের রসুন বাটার পরিমাণটা বেশি হয় আর আদা বাটার পরিমাণটা একটুখানি কম হয়। তো এখানে দুইটাই সমান পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো। যেহেতু আমি গ্রামের বাড়িতে আছি তাই আশপাশে একটুখানি ব্যাকগ্রাউন্ড নয়েজ পেতে পারেন, তা ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই যেহেতু আমার আম্মুর হাতের মাংস খুব পছন্দ করে, তাই হচ্ছে এবারও আম্মু রান্না করছে। তারপর হচ্ছে এখানে লং দিয়ে দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ। এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে, যেটা ম্যারিনেশনের জন্য লাস্টে অ্যাড করা হবে, মানে লাস্টে হচ্ছে মাখানো হবে। তারপর দেওয়া হচ্ছে বেশ অনেকটা সরিষার তেল, আর এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা দেওয়া হয়েছিল। তারপর এখানে দেওয়া হয়েছে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো যেহেতু বাটা জিরের গুঁড়ো দেওয়া হয়েছে, জিরা বাটা দেওয়া হয়েছে, তাই অল্প পরিমাণে কিন্তু ভাজা জিরের গুঁড়ো দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে, মনে হয়েছিল যে আদা বাটা রসুন বাটাটা একটুখানি কম মাংসের পরিমাণটা অনুযায়ী, তাই আরেকটুখানি আদা বাটা এবং রসুন বাটাটা দেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে আপনারা একটুখানি খেয়াল রাখবেন, মাংসের তুলনায় বেশি যেন মশলাগুলো না হয়ে যায়। এতে করে কিন্তু খাওয়ার পরে, মানে রান্নার পরে প্রপারলি রান্না হওয়ার পরেই কিন্তু সেই মশলার একটা ব্যাড স্মেল থেকেই যায়। তারপর এবার ম্যারিনেশনের পালা। খুব সময় নিয়ে আস্তে ধীরে কিন্তু সবগুলো মাংস ম্যারিনেট করা হচ্ছে হাত দিয়ে। আপনারা এখানে চাইলে গ্লাভস পরে নিতে পারেন, এতে কিন্তু হাতে কোনো প্রকার জ্বালাপোড়া করবে না।
তো গ্লাভস বাসায় ছিল না, মানে বাড়িতে গ্লাভস ছিল না, এই জন্য আম্মু হাত দিয়ে হচ্ছে ম্যারিনেট করছে। একটুখানি টাফ হয়ে যাচ্ছিলো যেহেতু মাংসের পরিমাণটা অনেকটাই বেশি তার জন্য। তারপরে হচ্ছে আম্মু একটুখানি ধৈর্য নিয়ে সময় নিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করছিল। আর এই ম্যারিনেশন প্রক্রিয়াটা এত বেশি স্যাটিসফাইং লাগছিল আমার কাছে, সবসময় খুব বেশি স্যাটিসফাইং লাগে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন যেটা আমি বলেছিলাম একদম শেষে দেওয়ার জন্য, এটা হচ্ছে শুকনো মরিচ বাটা, যেটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে পানি সহ বাটা হয়েছিল, ব্লেন্ডার করা হয়েছিল। এটা শেষে দিতে বলেছিলাম এই জন্য, কারণ যদি গ্লাভস ছাড়া আপনার এটাকে প্রথমেই দেন তবে কিন্তু ম্যারিনেশনের সময় অনেক বেশি সময় আপনার হাতটা ডুবানো থাকবে, মানে মশলার সাথে মাখানো থাকবে, এতে করে অনেক বেশি জ্বলবে। আর আপনারা যদি মনে করে হচ্ছে গ্লাভসটা ব্যবহার করেন, সেক্ষেত্রে প্রথমেই যখন মশলাগুলো দেওয়া হচ্ছিল তখনই কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে সেই মরিচের যেই বাটিটা ছিল সেখান সেটাই কিন্তু ধুয়ে তারপর অল্প একটু পরিমাণ, একদম অল্প পরিমাণ পানি দেওয়া হয়েছে, কারণ অলরেডি কিন্তু পানি এখানে ছাড়ছে, মাংস থেকে পানি বের হচ্ছে অলরেডি। তারপর এখানে একটুখানি টমেটো কেচাপ দেওয়া হয়েছে একদম অল্প পরিমাণে। আর উপর দিয়ে যেটা দেখছেন সেটা কিন্তু জিরের গুঁড়ো, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, একদম অল্প পরিমাণে। তারপর এটাকে একদম মিডিয়াম টু লো হিটে রেখে, মানে মিডিয়াম হিটে রেখে কিন্তু প্রথমে বেশ অনেকটা সময় জাল দেওয়া হয়েছে ঢেকে। যেহেতু বড় ঢাকনা অ্যাভেলেবেল ছিল না, তাই এটা মানে এটাকে কি বলে যদি আমি ঠিক জানি না, মানে এক্স্যাক্টলি কী বলে সেটা আমি জানি না, তাই যাই হোক আপনারা ভিডিওটা দেখেছেন। তো এটা দিয়ে ঢাকনা দেওয়া হয়েছিল, তারপর মাঝে একটু একটু করে এটাকে নেড়ে চেড়ে দেওয়া হয়েছিল। যে বাটিটা ধুয়ে পানি দেওয়া হয়েছে আপনারা কিন্তু পানির পরিমাণটা একদম কম দেবেন, লাইক এক কাপের মতো, কারণ মাংস থেকে কিন্তু ম্যারিনেশনের পরে মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়, আপনারা দেখতেই পেয়েছেন। পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদমই ভালো হবে না, মানে একদম পানি পানি হয়ে যাবে মাংসটা। মাংস কষাটা যেটা হয় অরিজিনাল, মানে প্রথম কাটা মাংস যেরকম টেস্ট হয় সেই টেস্টটা একদমই পাবেন না যদি পানিটা বেশি হয়ে যায়। তো বারে বারে হচ্ছে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে, মানে একটু সময় পর পর উল্টে পাল্টে এটাকে রান্না করে নেওয়া হচ্ছে। যেহেতু অনেকগুলো মাংস আর ম্যারিনেট করে বসানো হয়েছে, তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু পরপর কিন্তু নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। আর এটাকে ম্যারিনেশন করাটা যতটা টাফ ছিল তার চেয়ে বেশি টাফ ছিল হচ্ছে এই পর্যায়ে এসে নেড়েচেড়ে দেওয়াটা, মানে চুলার উপর রেখে নাড়াটা কিন্তু অনেক বেশি টাফ ছিল। যাই হোক, বেশ অনেকটা সময় নিয়ে দম দিয়ে দিয়ে কিন্তু এটাকে রান্না করা হচ্ছে। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, এতে করে কিন্তু নিচে লেগে যাবে না একদমই, আর প্রপারলি এটাকে কুকড হবে। তো এটাকে একদম আবারও হচ্ছে ভালো করে এটাকে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। আর যে ধোঁয়াটা আসছে তাতে কিন্তু ক্যামেরাটা একদমই ঘোলা হয়ে যাচ্ছিলো। যাই হোক, আর আমার দায়িত্ব ঈদে, মানে এবার ঈদে আমার সবচেয়ে বড় গুরু দায়িত্ব ছিল এই ভিডিওটা করা আর হচ্ছে ভয়েস ওভার দেয়া। আর এখানে আম্মু আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছিল, যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই এটা একটু পরিমাণ বুঝে দিবেন।
দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছে যাতে ভালো করে প্রপারলি হয়ে যায়। মূলত প্রতিবার কোরবানি ঈদ আসলেই হচ্ছে সবার একটা আবদার থাকে আমার আম্মুর কাছে, সেটা হচ্ছে প্রথম মাংসটা আম্মুকে রান্না করার জন্য। কারণ আম্মুর হাতের মাংস রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর সব কোয়ান্টিটি মাশাআল্লাহ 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 একদম পারফেক্টলি হয়, কোনো মশলা একটুখানি আগে পিছিয়ে হয় না, মানে বেশি কম হয়ে যায় না। তারপর ওইদিকে মাংসটা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে বেশ অনেকগুলো পরিমাণ, মানে প্রথমে যে পরিমাণ যে কোয়ান্টিটিতে পেঁয়াজ দেওয়া হয়েছিল আধা হাফ কেজির মতো, ওই একই কোয়ান্টিটিতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে হাফ কেজির মতো। এখানে একদম সময় নিয়ে এটাকে একদম ব্রাউন কালার করে বেরেস্তা করে নেওয়া হবে। যদি আগে বেরেস্তা থাকে তাহলে কোনো প্রকার সমস্যা নেই, আপনারা চাইলে ওইটা ইউজ করতে পারেন। এখানে হচ্ছে একদম সব কিছু তাজা তাজা ইউজ করা হচ্ছে আর কি। তো এখানে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আম্মু যতক্ষণ হচ্ছে ম্যান পেঁয়াজ বেরেস্তা করছিল আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যদিও আমি ধরার পর বুঝতে পেরেছি যে এটা অনেক বেশি ভারী, মানে কাঠিটা দিয়ে নাড়াচাড়া করাটা অনেক বেশি টাফ। যে যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজগুলো বেরেস্তা করে একদম মাংসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার পরিমাণ মতো আরেকটু লবণ দেওয়া হয়েছিল, একদম অল্প পরিমাণে, যেটা লাগছিল, মানে শেষের দিকে একটুখানি টেস্ট করে মনে হচ্ছিলো যে লবণ লাগবে, তাই লবণটা দেওয়া হয়েছিল। তারপর বেরেস্তাটা একদম প্রপারলি হচ্ছে মাংসের সাথে মিক্সড করে নেওয়া হয়েছে একদম প্রপারলি। দেখতেই পাচ্ছেন যে মাংসের যে কালারটা এসেছে মাশাআল্লাহ, যদিও ক্যামেরাতে খুব বেশি বোঝা যাচ্ছিল না। আর একদম সর্বশেষে দিয়ে দেওয়া হচ্ছে শাহি গরম মশলা, যেটা রেসিপি আমি অলরেডি আপলোড করে দিয়েছি, মানে আপলোড করা দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে সেটা সেখান থেকে দেখে নিতে পারেন। একদম ইজিয়েস্ট একটা রেসিপি। আর মাংসে দেওয়ার পরে এত বেশি একটা সুন্দর স্মেল আসছিল, এত বেশি মজা হয়েছিল মাংসটা, যেটা আপনারা ট্রাই না করলে একদমই বুঝবেন না। যাই হোক, এ হচ্ছে ফুল রেসিপি আজকের, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।